খোঁজাখুঁজির পরে কিছু কুকুরের দেখা পেলাম। সেন্টমার্টিনে কুকুরদের খাবারের সব থেকে বেশি প্রবলেম হয়। অনেক সময় এই সময়টা পায়, কিন্তু অনেক সময় তারা ন্যূনতম খাবারটাও পায় না। তাই চিন্তা ভাবনা করলাম দেখি এদেরকে খাওয়ানো যায় কিনা। ওই যে ওখানে কয়েকটা আসে না। হ্যাঁ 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 ওরা আসে না। এটা তো
কোথায় গেছে?
অনেক কয়টা ছিল।
কোথায় গেছে গা?
ওই যে
কোথায় গেছে এরা?
ওরা তো গেছে ওইদিকে। হ্যাঁ
এই পাশে সুন্দর
হুম
কালার, এই পাশে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আরগুলো কই গেল?
হ্যাঁ,
ওগুলো আসে না কেন? হ্যাঁ ধরেন তো
নবাবের পেট হয়ে গেছে, আইকা কেন লাগবে?
খাওয়ান বেশি হয়ে গেছে ওদের। চলায় চলায় চলায়। হ্যাঁ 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 যা, হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ যা এদিকে আয়। তুই আবার এদিকে আসিস কেন? হ্যাঁ, এই তো ভারী সমস্যা, তুই পিছনে আসছস কি জন্য?
এটা কালার ব্লাইন্ডনেস আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ না, হ্যাঁ যা সামনে যা, সামনে সামনে সামনে, হ্যাঁ না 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 হুম হুম এদিকে।
হুম, হ্যাঁ এই তো আমার শেষ। আর একটু, এই হ্যাঁ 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 হুম
ডাইনে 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 সামনে যাবে।
এই আরে হুম হ্যাঁ নে নে নে, খাওয়ান আছে, আস্তে আস্তে খা। আরে বাবা, হুম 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 হ্যাঁ না যা, হ্যাঁ সামনে, হ্যাঁ যা রে বাবা, খাওয়ান তো আছে, অনেক আছে, অনেক আছে। এদিকে এদিকে, কি বলো তোমরা?
তোমার কই?
হ্যাঁ
তোমরা কই? তোমার কই?
আমার কই মানে
নো।
কি বলো বুঝি না, কি বলো? হ্যাঁ না, হ্যাঁ আরেকটু, হ্যাঁ
আয় আয়।
ধরো তোমরা এটা ধরো, তোমরা এটা ডাস্টবিনে ফেলাবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে টাকা দিব। হ্যাঁ ধরো এই ময়লাগুলো ডাস্টবিনে ফেলাবে না, ঠিক আছে? দাঁড়াও এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ এই এ খুব ডিস্টার্ব করতেছে। ওই হ্যাঁ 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 হ্যাঁ
ওই ওই।
হ্যাঁ হ্যাঁ ওই যে একটা কানা,
নিয়ে গেছে।
হ্যাঁ না এই হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ শেষ।
নিয়ে গেছে।
যা এখন আজকের খাওয়া শেষ। এই যে এই যে এই যে এই যে এটা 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 কে খাবে? হ্যাঁ এটা নে, এটা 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 খেয়ে না।
এই এটা নাও, ঠিক আছে, তোমরা এখন যাও, টাটা বাই। চলো, এই তোমরা এখন ওই ময়লা কি করবে, এসো। যা, হয়েছে না খাওয়া হয়েছে, যা। আয়, হয়েছে হয়েছে, যা যা যা। আর খাওয়া এখনো শেষই হয়নি, যা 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 যা। এই ওদের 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 হ্যাঁ।